এ দেখো বন্ধু, মাছ কুটে ধুয়ে, কোটাটা তো দেখলেই, আর ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার যাই বাকি জোগাড়গুলো করে নিই। এগুলো কি মাছ বললি রে?
এমনি ভোলা।
কি কি বললো এটা নাম আমি এখন ভুলে গেছি। ভোলারই কি একটা জাত বললো, আমি ভুলে গেছি। এই দেখো রসুন ছাড়িয়ে দিচ্ছে আমার ছেলে, দেখেছো? নখ ব্যথা হয়ে যাচ্ছে, ওই জন্য ছুরি নিয়েছে আবার। যাই হোক, এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কি ধনিয়া পাতা। তো এখন জোগাড় করব, মাছটা বানাবো। একটা পেঁয়াজে হয়ে যাবে তো? একটা পেঁয়াজই নিয়ে এসেছি, একটাই দেবো।
এতগুলো মাছের একটা নিয়ে
ঠিক আছে, আরও পেঁয়াজ নিয়ে আসছি। আদা ছাড়াচ্ছি। এবার এই ধনে পাতাটা বাছবো, বেছে জলে দিয়ে দেবো। মা কী বলে, বড্ড বালি বালি না যদি ভালো করে পরিষ্কার করি খাবার আর খাওয়া যাবে না। আকাশ ডাকছে, সব একদম চারিদিকে জল আর জল। লঙ্কা দানাগুলো ছিটিয়ে ছিটিয়ে চারিদিক হচ্ছে।
আকাশ একদম মেঘে অন্ধকার, জল আসবে এক্ষুনি। এখন মাছে নুন হলুদ দেবো, হলুদ গুঁড়ো দিলাম আর দেবো নুন। এবার নুনটা ভালো করে মাখিয়ে নেবো, শুধু নুন নয় হলুদও। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেবো। সব একবারে উল্টে গেল, জুড়ে জুড়ে আছে এরকম। দেখো মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার মাছগুলো তুলে নেব। বাকি মাছগুলো সব ভেজে নিই।
সব মাছ ভাজা হয়ে গেছে, ওই মাছ ভাজার তেলেই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওর মধ্যে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আর দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। এই দেখো বালতিতে শাক ধুয়ে রেখে দিয়েছি, এবার শাকগুলো কুটে নেব। pouieshak এগুলো সব ধোয়া আছে, কুটে নেব। আর বাইরের আকাশটা দেখো একদম অন্ধকার করেছে, আর পুকুরের মধ্যে দিয়ে বুঝতে পারছো বৃষ্টি এসে গেল, একদম অন্ধকার, মেঘ কালো হয়ে আছে বাইরের আকাশে, বিশাল মেঘ করে আছে এখন। ফোঁটা ফোঁটা জলও চলে এলো, মুষলধারে আসবে এবার বৃষ্টি। এখন শাকগুলো কেটে নেব, ধোয়া আছে, খালি কেটে নিয়ে ধুয়ে বালতি করেই রেখে দিয়েছি, খালি এখন টপ টপ করে শাকগুলো কেটে নেব। কচি একদম শাক। এই শাকগুলো আজকে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা হবে, ওটা গরম ভাতে খেতে হেভি লাগে। খালি এরকম ধরে কেটে নেওয়া, সব ধোয়া পরিষ্কার বাছা।
তো এবার ওপর থেকে এই ধনে পাতা ছড়িয়ে দিলাম, এবার নামিয়ে নেব। আমি টেস্ট করে দেখেছি, হেভি খেতে হয়েছে। তো দেখো মাছটা এখন আমি ঢেলে ফেলেছি রান্না করে কড়া থেকে। কত সুন্দর দেখতে হয়েছে দেখেছো, হেভি দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে, আমি টেস্ট করে দেখেছি। দেখো এখানে শাকটা কেটে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা রেখেছি। তো এই শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে আর এই শাকটাকে দেবো, এটা খেতে গরম ভাতে খুব ভালো লাগে। দেখো ফোড়নটা দেওয়া হয়ে গেছে, তেলের ওপর শুকনো লঙ্কা। এবার এই কেটে রাখা শাক দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম আর নুন দিয়ে দেবো, দিয়ে আর ঢেকে দেবো। এবার রান্না করে নেবো শুধু। দেখো এক কড়া শাক ছিল, এই যে চাপা দিয়ে রাখলাম আর নুন দিয়ে রেখেছি। দেখ কমে কইটুকু হয়ে গেছে। দেখো ওই যে নুন দিয়ে নুন দিয়েছিলাম, এবার চাপা দিয়ে দিয়েছি, জল বেরিয়েছে, ওই জলেতে ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এই শাকটা একটু নেড়ে নেড়ে এখন রান্না করে নেবো, তাহলে আমার শাক রান্না হয়ে যাবে। তো এখন সবার ভাত বেড়ে নেবো, সব রান্না হয়ে গেছে।
থাক, বেশি ভাত দিই না আমাকে।
আচ্ছা, ভাত দিয়ে দিয়েছি। এখানে আছে চাটনি, চাটনি দিয়ে শুরু করলাম। এখানে ডাল, এখানে মাছ, আর এখানে শাক আছে, আর এখানে মাছ ভাজা আছে। তো এই মাছটা দিয়ে দিই।
আর দিন থাক।
আর আছে সঙ্গে গন্ধরাজ লেবু। মাছটা কিরম খেলে?
ভালো।
ভালো। মাছটা যখন কাটছিলাম তারপর ভাজলাম, মাছটা খুব ভালো পরিষ্কার একদম। এখনও সব মাছ রয়েছে, তো আমরা এখন খেয়ে নিই সবাই।
হেভি হচ্ছে শাকটা,
আরে অম্বল করে এই শাকটা বেশি খেয়ে।
স্বাদটা তো হেভি।
দুটো কেউ আসেনি না?
না আসে না।
হুম।